আবারও চলে এসেছে big update অনুরাগের ছোঁয়ার। খুব শীঘ্রই আসতে চলেছে অভিনেত্রী স্বস্তিকা ঘোষের নতুন serial anurager choowa। ধারাবাহিকটির মাধ্যমে এই অভিনেত্রী দর্শকের এতটি মন জয় করেছে যে সবাই আবারও দেখতে চাইছে এই অভিনেত্রীকে। এবং অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটিও এতটি জনপ্রিয় হয়েছে যে দর্শকরা আবারও দেখতে চাইছে এর season 2। তো এখন এই আপডেট সামনে আসছে যে নতুন বছর আবারও প্রোডাকশন নিয়ে আসতে চলেছে এই ধারাবাহিকের season 2। কিন্তু গল্প কীরকম হবে, সম্পূর্ণ নতুন রূপে কি আনা হবে নাকি আগের সিজনের সাথে মিল থাকবে, তা এখনও বলা যায় না। এবং এবার নায়ক কে হতে চলেছে তাও এখনও সামনে আসেনি, কিন্তু ধারণা করা হচ্ছে অভিনেতা দিব্যজ্যোতিকে আবারও দেখা যাবে এই ধারাবাহিকে। যদিও অফিসিয়ালি আপডেট এখনও দেওয়া হয়নি, কিন্তু খুব শীঘ্রই এর সমস্ত আপডেট চলে আসবে। তো এই ধারাবাহিকের season 2 তোমরা কারা কারা দেখতে চাও এবং নায়ক হিসেবে কোন অভিনেতাকে তোমরা দেখতে চাও তা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং নতুন আপডেট পাওয়ার জন্য তোমরা ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন আপডেটের সাথে।